শূন্য শূন্য, সবেমাত্র খেলা শুরু হয়েছে। নাড়ুদা ফ্রি কিক আছে আতিফ এন্টারপ্রাইজ কোলাঘাট টিম রেজিবুল ব্রিগেডের অনুকূলে ফ্রি কিক আসবে। দারুণ জায়গা থেকে ফ্রি কিক পেয়েছে team Rijibul brigade. Sahajuddin free kick, Sahajuddin free kick, Sahajuddin বহু ছুটতে নায়ক সাহাজুদ্দিন। স্কোর লাইন শূন্য শূন্য। বাবু দারুণ শট এবং গোল। বাবু
বাবু গোল করলো, বাবু এক শূন্য গোলে এগিয়ে গেল টিম আতিফ এন্টারপ্রাইজ কোলাঘাট।
গোল করলো বাবু, এক শূন্য করে এগিয়ে গেল আতিফ এন্টারপ্রাইজ টিম রেজিবুল ব্রিগেড, এক শূন্য গোলে এগিয়ে গেল বাবুর করা গোলে।
বাবু গোল করলো।
ভালো শট ছিল গোলরক্ষক রাহুল, ভালো সেভ। সুজয়, আরিফ, জগৎ, এখনো জগৎ, ভালো বল বাড়িয়েছিল রিন্টু, রিসিভ করতে পারলো না। থ্রোয়িং আছে টিম রেজিবুল ব্রিগেডের অনুকূলে, থ্রোয়িং আরিফ, মুসি, সুজয়, দারুণ শট ছিল সুজয়, গোলার মতো শট ছিল, অল্পের জন্য লক্ষ্যগ্রস্ত হলো। গোল কিক আসবে টিম রেজিবুল ব্রিগেডের অনুকূলে, goal kick Arif, bullet train Arif, goal kick, দারুণ শট ছিল আরিফ। ফলাফল এক শূন্য, রেজিবুল ব্রিগেড এক, হাসিবুল ব্রিগেড শূন্য। রিন্টু, হামিদুল, ভালো ব্লকিং এখানে। নন্দীগ্রাম স্টার নেই। রিন্টু কর্নার কিক, ফলাফল এক শূন্য, রেজিবুল ব্রিগেড এক, হাসিবুল ব্রিগেড শূন্য। ঘন্টে আছে, রিজার্ভ বেঞ্চে আছে ঘন্টে। এক শূন্য গোলে এগিয়ে আছে রেজিবুল ব্রিগেড। থ্রোয়িং সুজয়, আক্তার, সাজউদ্দিন, বাবু গোল করেছে, বাবু বাবু গোল করেছে, বাবু রেজিবুল ব্রিগেডের বাবু গোল করেছে। এক শূন্য গোলে এগিয়ে আছে রেজিবুল ব্রিগেড। সুজয় গোল কিক, ভালো শট ছিল। সাজউদ্দিন, মুসি, দারুণ শট এবং গোল,
গোল গোল গোল,
গোল করলো মুসি,
মুসি গোল করলো, দুই শূন্য গোলে এগিয়ে গেল Atif enterprise Kolaghat.
মুসি গোল করলো, দুই শূন্য গোলে এগিয়ে গেল Atif enterprise Kolaghat. Team Rejibul brigade দুই শূন্য গোলে এগিয়ে গেল,
Atif রেজাদা কর্মকর্তা, আতিফ এন্টারপ্রাইজের কর্ণধার রেজাদা দুই শূন্য গোলে এগিয়ে গেল। প্রথম গোল বাবু, দ্বিতীয় গোল মুসি, দুই শূন্যতে এগিয়ে রইল।
দুই শূন্য গোলে এগিয়ে গেল। আক্তার, ও দারুণ সেভ রাহুল, অসাধারণ সেভ। বাবু ভালো ক্লিয়ারেন্স। জগৎ আগের ম্যাচে জয়লাভ করেছে বাপন একাদশ। রাজদা, সুজয়, ও আবারও দারুণ শট ছিল সুজয়। দুই শূন্য গোলে এগিয়ে গেল রেজিবুল ব্রিগেড। রেজিবুল ব্রিগেড দুই শূন্য গোলে এগিয়ে আছে। প্রথম গোল বাবু, দ্বিতীয় গোল মুসি। গোল কিক বুলেটের নারী, ভালো আছে দাদা, ভালো আছে, ভালো শট ছিল মুসি, হামিদুল, মুসি, আরিফ, ও দারুণ শট ছিল আরিফ, বুলেটের গতিতে শট ছিল, লক্ষ্য নিশানা ঠিক ছিল না। রিন্টু, রাজদা, সাজউদ্দিন, হ্যান্ডবল ওখানে সাজউদ্দিন।
প্রথমার্ধের খেলা দুই শূন্য গোলে লিড করছেন টিম
ফ্রি কিক আছে, দারুণ জায়গা থেকে ফ্রি কিক আছে।
Atif enterprise Kolaghat.
Atif enterprise team Rejibul brigade দুই শূন্য গোলে এগিয়ে আছে, অপরদিকে দুই শূন্য গোলে পিছিয়ে আছে Ayan M S enterprise. Hasibul brigade goalkeeper Rahul, গোলকিপারের নাম রাহুল, হাওড়া জেলার গোলরক্ষক। আব্দুল উঠে এসেছেন তিনি, ফাইন, ভালো শট ছিল। স্কোর লাইন দুই শূন্য, রেজিবুল ব্রিগেড দুই, হাসিবুল ব্রিগেড শূন্য। হামিদুল হলদিয়া, বাড়ি ডিগাসিপুর, ডিগাসিপুর গলাপাড়া বাড়ি। নাড়ুদা,
নাড়ু ভালো শট, ভালো সেভ।
দারুণ শট আব্দুল। না না মাসুদ খেলছে না, মাসুদ রিজার্ভ বেঞ্চে।
সেকেন্ড কোয়ার্টার চলছে, দুই শূন্যতে লিড করছেন সাদা জার্সিতে আতিব এন্টারপ্রাইজ কর্মকর্তা রেজাদা দুই শূন্যতে এগিয়ে রয়েছে।
রাজদা ফ্রি কিক, সাইন।
আয়ান এমএস এন্টারপ্রাইজ শূন্য, ফার্স্ট হাফের খেলা
কেটিভিতে খেলা আছে ফরিদুল্লাহ ফাইনালিস্ট, গতকাল finalist team Faridul brigade. Rajda free kick, বহু যুদ্ধের নায়ক রাজদা। আক্তার, বাবু, নারুদা, অজয় দা নেই নেই অজয় দা নেই। ফ্রি কিক রাজদা, জগৎ, আব্দুল, কোথায় মারলো আব্দুল, এলে মারলো শট আব্দুল। অজয় দা নেই নেই অজয় ব্রিগেড নেই। স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য গোলে গিয়েছে Rijibul brigade. Shahajuddin free kick, free kick Shahajuddin, বলার মতো শট মুসি, আক্তার, সাইন, জগৎ, সুজয়, দুই শূন্য। হাসিবুল ব্রিগেড শূন্য, রেজিবুল ব্রিগেড দুই।
রিন্টু,
রেন্টু, আক্তার,
আক্তার, মাইনাস।
সুজয়, নারুদা, মুসি, নারুদা, বাবু, হ্যান্ডবল হামিদুল। মহসিন ব্রিগেড নেই, আক্তার ভালো শট ছিল, জগৎ, সাইন, এলোমেলো শট সাইন।
লাইভ সম্প্রচার ডিজিটাল minifootball. সাইনের একটা হাফ ভলি ছিল দারুণ, সাইনের একটা ভালো হাফ ভলি ছিল, বলিনি স্প্রে যাবে।
গোল করেছে বাবু এবং মুসি, চোট পেয়েছে বাবু এবং সাইন।
নন্দীগ্রাম স্টার নেই দাদা। নন্দীগ্রাম স্টার পল্লী উৎসবে ফুটবল খেলা হয়েছিল, সেখানে finalist team Nandigram star football খেলা হয়েছিল। মসি গোল করেছে এবং বাবু গোল করেছে রেজিবুল ব্রিগেডের। থ্রোয়িং শাহাজউদ্দিন, কালাম খান ইজাজ নেই দাদা, নেই। দুই শূন্য গোলে এগিয়ে আছে রেজিবুল ব্রিগেড, অপরদিকে শূন্য দুই গোলে পিছিয়ে আছে হাসিবুল ব্রিগেড। বাবু চোট পেয়েছে, সাইন সাইন চোট পেয়েছে।
ভোলেনি ভোলেনি মাঠে যাও, ভোলেনি ভোলেনি স্প্রে মাঠে যাও।
স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য গোলে এগিয়ে আছে রেজিবুল ব্রিগেড দুই, হাসিবুল ব্রিগেড শূন্য। উত্তম ব্রিগেড নেই নেই। ফরিদুল ব্রিগেড গতকাল ফাইনালিস্ট টিম। পরে খেলা বাপন ইলেভেন ভার্সেস এই ম্যাচে জয়ী টিম। পরবর্তী খেলা বাপন ইলেভেন ভার্সেস এই ম্যাচে জয়ী টিম। রাজদা ফ্রিকিক, বাবু এবং মুসি গোল করেছে রেজিবুল ব্রিগেডে। উত্তম নেই, উত্তম নেই, শুক্তারা এন্টারপ্রাইজ নেই। হামিদুল, সাইন, আব্দুল, চব্বিশে রাজিবুল নেই নেই। আক্তার, ইয়েলো কার্ড হামিদুল।
হলুদ কার্ড,
পশ্চিম স্টার হেরে গিয়েছে, হেরে গিয়েছে পশ্চিম স্টার হেরে গিয়েছে। কালাম ব্রিগেড নেই। স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য গোলে এগিয়ে আছে। ভালো সুযোগ ছিল সুজয়,
দারুণ সুযোগ মিস হয়ে গেল সুযোগ। সেকেন্ড কোয়ার্টার হাসিবুল ব্রিগেড শূন্য দুই গোলে পিছিয়ে আছে। ভালো সুযোগ মিস করলো সুজয়।
আরিফ গোল কিক,
আরিফের শট সরাসরি মাঠের বাইরে।
আক্তার গোল কিক, ভালো শট ছিল। নাড়ুদা,
নাড়ু সুজয় রিসিভ করেছেন বল। রাজ মুসি থ্রোইন আক্তার সুজয় রাজ
মুসি, আরিফ আছে, আরিফ আছে,
রিন্টু শাহাজুদ্দিন রিসিভ করেছেন।
আরিফ ভালো ব্লকিং ওখানে রাজদা, থ্রোয়িং আরিফ, মুসি, আরিফ, হামিদুল। দুই শূন্য গোলে এগিয়ে আছে রেজিবুল ব্রিগেড। রেজিবুল ব্রিগেড দুই, হাসিবুল ব্রিগেড শূন্য। গোলকিক আক্তার, হামিদুল, মুসি, ভালো ক্লিয়ারেন্স। হামিদুল, সাহাজুদ্দিন, ও দারুণ শট ছিল, ভালো সেভ আব্দুল।
শক্ত হাতে সুচারুভাবে ম্যাচ পরিচালনা করছেন সম্মানীয় রেফারি শেখ বাচ্চু, শেখ বাচ্চু এবং বলরাম মাঝি খেলাটি পরিচালনা করছেন।
আক্তার ফ্রি কিক,
আক্তার
ভালো শট ছিল। বাবু, রাজদা ফ্রি কিক, জগৎ, ইয়েলো কার্ড মুসি। হ্যালো হ্যালো,
মঞ্চে উপস্থিত হয়েছেন বিশিষ্ট অতিথি মাননীয় ইমরান দা উপস্থিত হয়েছেন, ওনাকে বরণ করে নিচ্ছি এখন আমরা।
কোলাঘাট।
বরণ করছেন সাবির শাহ।
হ্যাঁ না, রবিবার দিন ডাক্তারের কাছে যাবে।
তোমার তো নিয়ে আবার কি করে? তুমি তো নিয়ে, তুমি তো ওই দিক দিয়ে।
দারুণ অসাধারণ গোলকিপিং গোলকিপার রাহুল, চমৎকার গোলকিপিং গোলকিপার রাহুল।
ঠিক আছে, রাখো। বলতে বলতে রেফারি লম্বা হুইস।
লম্বা হুইসেল।